না কি জায়গাটা না? হ্যাঁ ট্রেন।
হুম।
এই দেখো বন্ধুরা আমাদের বাড়ি বাংলাদেশ পাশে আর বাংলাদেশের ট্রেন দেখো আমাদের জানলা দিয়ে দেখা যায় এই যে বাংলাদেশের ট্রেন।
এই দেখো এই যে এটা বা- বাংলাদেশে এসি ট্রেন এসি বন্ধ লোক বাইরে চালু।
এই যে
এই যে এটা লোকাল ফিডার ট্রেন অন্তর্নগর ইন্টারসিটি আমাদের ইংরেজিতে বলে। এই যে ইংরেজিতে ইন্টারসিটি লেখা আছে অন্তর্নগর।
বাংলাদেশের ট্রেন।
পাওয়ার কার।
ওই যে বাংলাদেশের এইখানে এই ঘরটার মধ্যে বিডিআররা থাকে।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এইখানে পিলারটা আছে এই যে এই যে এটা এটা এখান থেকে বাংলাদেশের সীমানা তাই না মা?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখো এই যে আমাদের এটা ঘর এই যে বাংলাদেশ।
হুম।
কত কাছে আমরা থাকি বাংলাদেশের। বেটা অভিনন্দন তুমি কি দেখলে শোনা বড় দেখছ?
বড় বড় বড়।
অভিনন্দন প্রথমবার দাদুর বাড়িতে এসে বাংলাদেশের ট্রেন দেখে সেই খুশি। ওই যে ওখানে বিএসএফটা বসে আছে।
কই কই বিএসএফ?
ওই যে ওই যে বিডিআর না বিএসএফ?
কই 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 কই
বিডিআরটা।
বিএসএফ বিএসএফ বিএসএফ।
কই? ওই বিএসএফই তো।
হুম।
বিএসএফ।
হুম।
বিডিআরটা বসে আছে।
হুম।
অনেকেই বলে যে আমাদের বাড়ি জানো মা অনেকে বলে কি আমাদের বাড়ি আম নাকি বাংলাদেশের বাংলাদেশের। এই যে আমার বাড়িটা আমাদের ঘর এই যে ঘরের জানলা এই যে বর্ডারের সীমানা এই জায়গাটাই। এগুলো আগে ইন্ডিয়ায় ছিল ওই যে ভিডিও করতে দেখলেই এখন ই করবে।
হুম?
বন্ধ করো বন্ধ করো বন্ধ করো।
হুম।